জাতির উত্থান পতনের অদৃশ্য নিয়ন্ত্রক রথসচাইল্ড পরিবার। পৃথিবীর দাপুটে নেতারা এই পরিবারের হাতের মুঠোয়। বাদ যায়নি ট্রাম্প, পুতিনের দেশও। কীভাবে এক ইহুদি পরিবার ইউরোপ আমেরিকার মতো দেশগুলোকেও নিজের বশে রেখেছেন জানব আজকের ভিডিওতে। চলুন প্রবেশ করা যাক অনুসন্ধানের গভীরে, যেখানে ইতিহাসের আড়ালে নিঃশব্দে লুকিয়ে আছে বহু অব্যক্ত সত্য। বিশ্বজুড়ে অর্থ সাম্রাজ্যের সূচনা করেন মেয়ার অ্যামশেল রথসচাইল্ড। তার নামেই পরিচিত আজকের আলোচিত রথসচাইল্ড পরিবার। 1744 সালে জার্মানির ফ্রাঙ্কফুর্টে জন্ম নেয়া মেয়ার আমশেল রথসচাইল্ড শৈশবেই হারান মা বাবা। কঠিন বাস্তবতায় বাধ্য হয়ে হ্যানোভার শহরের একটি ব্যাংকে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। সেখানেই ব্যাংকিং ব্যবস্থা, সুদ ও বিনিয়োগের খেলা শিখে ফেলেন। মাত্র এক বছরের অভিজ্ঞতা নিয়েই ফিরে আসেন নিজের জন্মস্থান ফ্রাঙ্কফুর্টে। ইহুদি পাড়াতেই প্রতিষ্ঠা করেন একটি ছোট ব্যাংক। তার বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব এবং প্রভাবশালী মহলে মিশে যাওয়ার ক্ষমতা তাকে ধীরে ধীরে ইউরোপীয় অভিজাত সমাজের ঘনিষ্ঠ করে তোলে। বন্ধু হন হেস ক্যাসেলের রাজা উইলিয়ামের। রাজ পরিবারের মূল্যবান সামগ্রী ইউরোপ জুড়ে উচ্চ দামে বিক্রি করে গড়ে তোলেন সাংস্কৃতিক ও আর্থিক প্রভাবলয়। এরপর আসে বড় সুযোগ, নেপোলিয়নের যুদ্ধ। রাজা উইলিয়ামের বিপুল অর্থ নিজের তত্ত্বাবধানে নিয়ে সেই মূলধন কাজে লাগিয়ে মেয়ার তার ৫ ছেলেকে ইউরোপের প্রধান শহরে পাঠিয়ে দেন ব্যাংক খোলার জন্য। এই নেটওয়ার্কই হয়ে ওঠে আধুনিক আন্তর্জাতিক ব্যাংকিংয়ের ভিত্তি। পরবর্তীতে মেয়ারের ছেলে নাথান লন্ডনে NM Rothschild and sons প্রতিষ্ঠা করে গড়ে তোলেন নজিরবিহীন প্রভাব। তিনি একদিকে ইংরেজ সরকারকে যুদ্ধের জন্য অর্থায়ন করেন, অন্যদিকে নেপোলিয়নকেও সহায়তা দেন। দুই পক্ষকেই অর্থ দিয়ে যুদ্ধ চালাতে সাহায্য করেন, আবার যুদ্ধ শেষে ক্ষতিগ্রস্ত দেশগুলোকেও দেন পুনর্গঠনের জন্য ঋণ। এক হাতে আগুন জ্বালিয়ে অন্য হাতে পানি দেওয়ার মতো এই কৌশল থেকে উঠে আসে বিপুল মুনাফা। নাথান শুধু ইউরোপেই নয়, আমেরিকার দিকেও হাত বাড়ান। 1812 সালে ব্রিটেন আমেরিকা যুদ্ধের পেছনেও ছিল তার সুচারু আর্থিক পরিকল্পনা। যুদ্ধ শেষে মার্কিন সেন্ট্রাল ব্যাংকের প্রতিষ্ঠায় প্রধান বিনিয়োগকারী হন তিনি। পরবর্তী সময়ে জাপান রাশিয়া যুদ্ধেও জাপানকে বিপুল ঋণ দিয়ে রথসচাইল্ডরা আয় করে কোটি কোটি ডলার। আজ 2 শতাব্দীরও বেশি সময় ধরে বিশ্ব অর্থনীতির এক নীরব নিয়ন্ত্রক এই পরিবার। ব্যাংকিং থেকে খনি, হীরা, রিয়েল এস্টেট, প্রযুক্তি, এমনকি ঔষধ শিল্প প্রায় সবখানেই তাদের প্রভাব বিরাজমান। অথচ জনসম্মুখে তারা অদৃশ্য, মিডিয়ায় নেই কোনো সরব ভূমিকা। তাদের এই উপস্থিতি যেন রহস্যের চাদরে ঢাকা। আমাদের চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলোর নেপথ্যে রয়েছে এমন এক দুনিয়া যা কেবল অর্থ নয়, নিয়ন্ত্রণ করে সময়, সভ্যতা আর সাম্রাজ্যের উত্থান পতনও। ইতিহাসে আমরা যাদের নেতা বলে জানি তারা শুধুই নাটকের মুখ্য অভিনেতা, পেছনে বসে হয়তো অন্য কেউ লিখে চলেছে সেই নাটকের চিত্রনাট্য।